আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মা বাবার কথা মতন যে জন চলে না, মা বাবার কথা মতন যে জন চলে না, আল্লাহ নবীজি দয়া তারা পাবে না। রে আল্লাহ নবীজি দয়া তারা পাবে না। মা বাবার কথা মতন যে জন চলে না, আল্লাহ নবীজি দয়া তারা পাবে না। মা বাবাকে দুঃখ দিল নামাজ রোজা যায় বিফলে, মা বাবাকে দুঃখ দিল নামাজ রোজা যায় বিফল। মায়ের কলিজায় আঘাত দিলে খোদা সহে না, মায়ের কলিজায় আঘাত দিলে খোদা সহে না। আল্লাহ নবীজি দয়া তারা পাবে না। হরে আল্লাহ নবীজি দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। তিন কথারই সাথী পাইয়া ভুইলা যায়ও না, তিন কথারই সাথী পাইয়া ভুইলা যায়ও না। আল্লাহ নবীজি দয়া তারা পাবে না। হরে আল্লাহ নবীজি দয়া তারা পাবে না। জান্নাত মায়ের পায়ের নিচে বলছে নবী হাদিসেতে, জান্নাত মায়ের পায়ের নিচে বলছে নবী হাদিসেতে। দয়ার নবী কথা তোমার ভালো লাগে না, দয়ার নবী কথা তোমার ভালো লাগে না। আল্লাহ নবীজি দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজি দয়া তারা পাবে না। জান্নাতেরই ঠিকানা খুঁজে তুমি পাইলা না, জান্নাতেরই ঠিকানা খুঁজে তুমি পাইলা না। মা বাবার পায়ের নিচে খুঁজে দেখো না, মা বাবার পায়ের নিচে খুঁজে দেখো না। আল্লাহ নবীজি দয়া তারা পাবে না। হরে আল্লাহ নবীজি দয়া তারা পাবে না। আজমিরে ডাইকা বলে মা বাবার দুয়া পেলে, আজমিরে ডাইকা বলে মা বাবার দুয়া পেলে, দুঃখ কষ্ট যাবে চলে কিছুই রবে না, দুঃখ কষ্ট যাবে চলে কিছুই রবে না। আল্লাহ নবীজি দয়া তারা পাবে না। হরে আল্লাহ নবীজি দয়া তারা পাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।